এত বড় এত বড় দামি সেজদা, যেই সেজদার সাথে কোনো তুলনা নয় কোনো ইবাদতের, আল্লাহ পাকের নিকটবর্তী করে দেয়। আর সেই সেজদা আমরা নামাজিরা নামাজ আদায় করি, একবার দুইবার তিনবার সুবহানা রাব্বিয়াল আলা বলার সময় আমাদের নেই। তাড়াহুড়ো করে মুরগি যেমন খাবার খাই টুকুর দিয়া দিয়া, এভাবে আমি সেজদা আদায় করে তাড়াহুড়ো করে নামাজ পড়ে আমার কর্মে লিপ্ত হই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেটা চায় না। আল্লাহ পাক বললেন, হে বান্দা, তুমি বিনয় এবং নম্রতার সহিত, খুশু এবং খুদুর সহিত তুমি দীর্ঘ লম্বা করে সেজদা তুমি দাও। যে ব্যক্তি সেজদাকে তার লম্বা করে দিল, আর ওই ব্যক্তি তত আমার নিকটবর্তী হয়ে গেল। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার মাধ্যম হচ্ছে তার বান্দার নামাজ। নামাজের মধ্যে উত্তম যে জায়গা, উত্তম যে স্থান, এটা হলো সেজদা। সেই সেজদা আল্লাহ পাক আমাদের দৈনিক জীবনের মধ্যে 17 রাকাত নামাজ ফরজ করেছেন। 17 রাকাত নামাজের মধ্যে 34টা সেজদা আমাদের উপর ফরজ। একটু লক্ষ্য করেন তো দেখি, বালেগ হওয়ার পর আমার জীবনে কয় ওয়াক্ত নামাজ ছুটে গেছে আর কয় ওয়াক্ত নামাজ আমরা আদায় করেছি, হিসাব করলে দেখা যাবে বালেগ হওয়ার পর আমার আমলনামা থেকে হাজার হাজার রাকাত নামাজ ছুটে গেছে, হাজার হাজার লাখ লাখ সেজদা ছুটে গেছে। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ বালেগ হওয়ার পর থেকে পাঠ করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ যার জীবনের মধ্যে কায়েম করেছে, তাদের জীবনের মধ্যে হাজার হাজার সেজদা বেশি হয়ে গেছে। এই সেজদা অবস্থায় আপনি যখন একটা বার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা আপনার জবান দিয়ে যখন ঘোষণা করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আকাশ এবং এই জমিন এর মধ্যে যা কিছু আছে সবচেয়ে বড় মূল্যবান জিনিস হলো তার সেজদা। আর এই আকাশ এবং জমিনের মধ্যে এক সমপরিমাণ নেকি যদি মিজানের পাল্লায় দাঁড় করা হয়, তাহলে মুমিনের একটা সেজদা তার থেকেও বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই সেজদা আমরা দৈনিক বাদ দিচ্ছি, 34টা সেজদা আমরা দৈনিক বাদ দিচ্ছি। আবার মুসলমান বলে আমরা দাবি করি, যে ব্যক্তি তার সেজদাকে পাঁচ ওয়াক্ত তার কপাল এবং নাক মাটিতে তার রবের সৌজন্যে, রবের নিমিত্তে ঝুলাইতে পারল না, ওই ব্যক্তি মুসলমান বলে দাবি করার এখতিয়ার তার নাই। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত ইচ্ছাকৃত অবস্থায় ছেড়ে দিল, ওই ব্যক্তি আর মুসলমান থাকে না, সে যেন আল্লাহ পাককে অস্বীকার করলো, সে যেন কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ মিন যালিক।
বাবা, আমরা সালাত আর কবে আদায় করব? যারা সালাত এখনো ধরি নাই, পাঁচ ওয়াক্ত আমাদের সালাত মিস হয়ে যায়, তারা এখনো তওবা করে সময় আছে, আল্লাহ পাকের কাছে পিছনের গুনাহগুলোর জন্য মাফ চেয়ে আজকের থেকে নামাজ, এক ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না, এই নিয়ত আমরা করে ফেলি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। যদি আমি তওবা করতে পারি তাহলে আল্লাহ পাক সেই ঘোষণা দিয়েছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া ইখওয়ানুকুম ফিদ-দ্বীন। কেউ যদি সালাত আদায় থেকে বিরত ছিল, সে নামাজ আদায় করে নাই, কিন্তু আল্লাহ পাকের ভয় তার ভিতরে ঢুকেছে, সে যদি সালাত আদায় করার সিদ্ধান্ত সে যদি নিয়ে নেয়, আর পিছনের সালাত আদায়ের জন্য আল্লাহ পাকের কাছে সে যদি তওবা করে, আল্লাহ পাক অন্য মুসলিমদেরকে বলে দিলেন, তাহলে তোমরা তাকে ভাই হিসাবে গ্রহণ করে নাও, আমি রব্বুল আলামিন তাকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি বিহামদি। এখনো সুযোগ আছে, আমার শরীর সুস্থ আছে, সবল আছে, আমি চলাফেরা করতে পারি, আমার পরিবারের জন্য ইনকাম করতে পারি, আমার পরিবারের খোরপোশের জন্য আমি সময় দিতে পারি ঘন্টার পর ঘন্টা, কিন্তু আল্লাহ পাকের আদেশ মেনে নিয়ে দৈনিক অন্তত 2 থেকে 2.5 ঘন্টা সময় আপনি দেওয়া শুরু করেন, আর পিছনের হিসাবটুকুন আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। এই নিয়ত, এই ইচ্ছা আমাদের দিলের মধ্যে আল্লাহ পাক কথিত করে দিক, সবাই বলে আমিন। সালাত আল্লাহ পাকের এমন এক ইবাদত যে সালাত যারা আদায় করে আল্লাহ পাক তাদের হৃদয়ের মধ্যে আল্লাহ পাকের ভালোবাসা উদ্রেক করে দেয়। আল্লাহ পাক তাদের ভালোবাসা, আল্লাহ পাকের ভালোবাসা তাদের হৃদয়ের মধ্যে স্থাপন করে দেয়। আল্লাহ পাকের মহাব্বত তার হৃদয়ের মধ্যে স্থাপন করে দিয়ে তার অন্য সকল ইবাদতগুলোকে আল্লাহ পাক সহজ করে নেয় এবং কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আর যার সালাত আদায় নাই, পাঁচ ওয়াক্ত সালাত যার মধ্যে কায়েম নাই, তার সকল ইবাদত বরবাদ হয়ে যায়। নাউজুবিল্লাহ মিন যালিক। যেহেতু মুমিন এবং মুসলিম এর মধ্যে একমাত্র সালাতের উপর তার পার্থক্য। মুমিন এবং মুশরিক, মুমিন এবং কাফের, এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যে সালাত আদায় করে সে মুমিন, আর যে সালাত আদায় করে না তাকে আল্লাহ পাক মুমিন হিসেবে কবুল করেন না।
আমরা যদি দুনিয়াতে এবং পরকালে সফল কাম হতে চাই, সালাত হচ্ছে একমাত্র মাধ্যম। দুনিয়ার সফলতা সালাতের এবং পরকালীন সফলতা। দুনিয়ার সফলতা কি? আল্লাহ পাক প্রত্যেক দিনের রিজিক একজন ফেরেশতার মাধ্যমে ফজরের সময় তার দৈনিকের রিজিক পাঠায় দেয়। আর লাইলাতুল কদরে বলেন, শবে কদরে বলেন, বাৎসরিক রিজিক একবারে বরাদ্দ হয়। আর দৈনিক রিজিক, দৈনিকের রিজিক আল্লাহ তাআলা তার প্রত্যেক বান্দার জন্য আমি সারাদিন সে কি খাবে, আমার রাত্রি পর্যন্ত আমার ভাগ্যে কি কতটুকুন কয় লোকমা রিজিক আছে ওইটুকুন বরাদ্দ করেন আল্লাহ পাক তার ফেরেশতার মাধ্যমে প্রত্যেক ফজরের নামাজের পর। তাই তো আল্লাহ পাক বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমার সালাত আদায় হয়ে যায়, যখন তোমার ফজরের নামাজ আদায় হয়ে যায়, তখন তুমি রিজিক অন্বেষণের উদ্দেশ্যে জমিনে সরায় ছিটায় পড়ো, আমি তোমার রিজিককে প্রশস্ত করে রেখে দিয়েছি। আর যারা ফজরের সালাত আদায় করলো না, ফজরের সালাত আদায় না করে ঘুমায় রইল, আল্লাহর ফেরেশতা তখন তাকে জিল্লতের রিজিক তার জন্য তাচ্ছিল্য করে নিক্ষেপ করে চলে যায়। আর রিজিকটুকুন তার উপর এত কষ্টের রিজিক হয়ে যায়। এই জন্য দেখবেন দুনিয়ার বুকে অধিক পরিশ্রমে বান্দার অল্প রিজিক আসে, আবার কিছু কিছু বান্দার অল্প পরিশ্রমে অধিক রিজিক আসে। এটার কারণ হলো সে ফজরের সালাত আদায় করছে। এভাবে করে ফজরের সালাত কেউ যদি জামাতে 6 মাস পর্যন্ত পড়তে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার দুনিয়ার সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহ পাক তার সংসার থেকে অভাব টুকুন উঠায় নেবে। সুবহানাল্লাহ বিহামদি। দুনিয়ার সালাত, সালাতের পরকালীন উপকারের মধ্যে সবচেয়ে কবরের মধ্যে পুরস্কার হলো যখন বান্দাকে কবরের মধ্যে শায়িত করা হবে, কবরের মধ্যে শয়ন করে দেওয়া হবে, তখন সালাত তার ডান দিকে এসে দাঁড়াবে। কবরে যখন শয়ন করায় দিল, লাশকে যখন কবরের মধ্যে শোয়া দিল, তখন এই কবরটা আমরা তো মাটি, এটার একটা উদাহরণ। মূল কবর কিন্তু এটা না, এটা হলো আলমে বরজখ। আলমে বরজখ কিয়ামত থেকে, এই আমার মৃত্যু থেকে কিয়ামত পর্যন্ত যতটুকু সময় আমি যে জায়গায় থাকবো, এটার নাম হচ্ছে আলমে বরজখ। আলমে বরজখের একটা অংশ হচ্ছে কবর।
এখন আমাকে আলমে বরজখে যখন শোয়া দেওয়া হবে, তখন আমার চারজন সাথী হয়ে যাবে, আমার সঙ্গী। আমার মাথার কাছ থেকে আসবে কোরআনে কারীম, সারা জীবনের কোরআনে কারীমের তেলাওয়াত আমি যা করেছি সব কিছু আমার মাথার দিকে আয়সা জড়ো হইয়া একটা শক্তি হইয়া আমার মাথার দিকে দাঁড়াবে একজন মুয়াক্কেল। আর ডান দিক থেকে দাঁড়াবে আমার সারা জীবনের নামাজ, আজকের ফজরের নামাজ, আজকের জুমার নামাজ, আসরের নামাজ, জোহরের নামাজ, এশার নামাজ, আমার বালেক থেকে মৃত্যু পর্যন্ত অথবা আমার মৃত্যু পর্যন্ত যেদিন থেকে যতটুকু সালাত আদায় করেছি সেই সালাতগুলো একত্রিত হয়ে আমার পক্ষের একজন বন্ধু হইয়া আমার ডান পার্শ্বে সে বসা থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। তার বাম দিকে যাবে তার সারা জীবনের রোজা, আর পায়ের দিক থেকে সালাত আদায়ের পর বান্দা যখন কোরআনে কারীমের তেলাওয়াত করত এবং মাঝে মধ্যে বলতো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একটু পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমরা জিকিরগুলো আদায় করেছি, এই জিকিরগুলো সারা জীবনের জিকির একত্রিত হয়ে আমাদের পায়ের দিক থেকে দাঁড়াবে, আমাদের পায়ের দিকে অবস্থান করবে। চারদিকে চার মুয়াক্কিল, মাথার দিকে তার কোরআনে কারীমের সারা জীবনের তেলাওয়াত, ডান দিকে তার নামাজ, বাম দিকে তার রোজা, আর পায়ের দিক থেকে তার দান সদকা, দান খয়রাত এবং তাসবিহাত। এই চারদিকে চার মুয়াক্কিল দাঁড়ায় তার পক্ষের বন্ধু হয়ে সাক্ষী হয়ে দাঁড়াবে। আর যখন ফেরেশতারা তাকে আযাবের কোন ফেরেশতা যখনই আসে, তখন আযাবের ফেরেশতা তখন এই চার মুয়াক্কিলের সামনে তারা পরাজিত হয়ে দূরে সরে যাবে। অর্থাৎ ওই নামাজি ব্যক্তি, ওই তেলাওয়াতকারী ব্যক্তির, ওই রোজাদার ব্যক্তির, ওই দান সদকা আদায়কারী ব্যক্তির জীবনে কিছু কিছু পাপ যে রয়ে গিয়েছিল, ওই পাপগুলো গজব হইয়া যখন তার কাছে আসবে, আর ওই চার মুয়াক্কিল তাকে দূরে সরাইয়া দিবে। কিয়ামত পর্যন্ত এভাবে করে এক ঘুমের মধ্যে সে কাটাইয়া দিবে, সে কখনো খোঁজ পাবে না। যখন ইসরাফিলের সিংহায় ফুৎকার দিবে, তখন ওই বান্দা ঘুম থেকে সজাগ হয়ে বলবে, আসরের সময় হয়ে গিয়েছে, আমাকে ওজুর পানি দাও, ওজুর পানি দাও, আমি ওযু করব, সূর্য প্রায় ডুবে যাইতেছে।
তখন ফেরেশতারা বলবে, ও বন্ধু, না না, এখন আসরের সময় নাই, নামাজ আদায় করার সুযোগ আর তোমাকে দেওয়া হবে না, কিয়ামত শুরু হয়ে গিয়েছে, তুমি হাসরের ময়দানে উঠছো, হাসরের ময়দানে উঠছো যেহেতু তুমি আল্লাহ পাকের রহমতের ছায়ার নিচে তুমি আশ্রয় নাও। সুবহানাল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আল্লাহ পাক রাজুলুন মুআল্লাকুন ফিল মাসাজিদ, যারা এক ওয়াক্ত সালাত আদায়ের পর আরেক ওয়াক্ত সালাতের জন্য অপেক্ষা করে এবং তার মন আনচান করে কখন আজান হয়ে যায়, আর আজান হওয়ার সাথে সাথে দুনিয়ার কর্মকে ফালাইয়া দিয়া নামাজের মধ্যে হাজির হয়, আল্লাহ পাক তাকে তার রহমতের ছায়া নিচে তার জায়গা করে দিবেন। ইয়াউমা লা দিল্লা দিল্লুহু, ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহু, ওই দিন আল্লাহ পাকের রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর ছায়ার নিচে তাদেরকে আশ্রয় দেওয়া হবে যারা এক ওয়াক্ত সালাত আদায়ের পর আরেক ওয়াক্ত সালাতের জন্য অপেক্ষা করতে থাকে। এ হলো পরকালীন সফলতা, কবরের সফলতা, দুনিয়ার সফলতা। আল্লাহ পাক যে পাঁচ ওয়াক্ত সালাত যে আদায় করে তার জন্য উত্তম রিজিক তার জন্য আল্লাহ পাক বরাদ্দ রেখে দেয়। উত্তম রিজিক, রিজিকের মধ্যে বরকত আল্লাহ পাক দিয়ে দেয়। সালাত আদায় করলে পাঁচ ওয়াক্ত, তার যদি জামাতের সহিত সালাত আদায় করে, সে তার রিজিকের পথকে আল্লাহ পাক প্রশস্ত করে দেয়। আর সেই রিজিক শুধু তার জন্য বরাদ্দ করে না, তার পরবর্তী 7 প্রজন্ম পর্যন্ত সেই রিজিককে আল্লাহ পাক বরাদ্দ করে দেয়। সুবহানাল্লাহ বিহামদি। আপনি নামাজ আদায় করেছেন, আপনি নামাজ আদায় করে করে আপনি যদি সম্পদ দুনিয়াতে 100 বিঘা, 50 বিঘা, 2 বিঘা, যার যার সামর্থ্য অনুযায়ী জমি যদি দুনিয়ার বুকে রেখে যান, তাহলে আপনার ওই পরবর্তী প্রজন্ম এই সম্পদকে ব্যবহার করতে পারবে, পারবে না? পারবে। এমনইভাবে বান্দা যদি সে আল্লাহ পাকের ইবাদত করে, সে যদি জিকিরওয়ালা হয়, সে যদি নামাজি হয়, নামাজিওয়ালা হয়, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন আল্লাহ পাক তার প্রতি খুশি হয়ে যায়, আর যার প্রতি খুশি হয়ে যায় আল্লাহ পাক তার প্রতি রহমত নাজিল করেন। আর যে ব্যক্তির উপর রহমত নাজিল করেন, সেই রহমত তার উপর, তার নাতির উপর, তার ছেলের উপর, এভাবে করে 7 প্রজন্ম পর্যন্ত সেই রহমতকে ছড়ায়া ছিটায়া বিছায়া দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি। আর যখন কোনো বান্দা গুনাহগার হয়, আল্লাহ পাক তার সেজদা যদি তার কাছ থেকে কবুল না করেন, সে যদি বেনামাজি হয়, সে যদি নামাজ আদায় না করে, তখন আল্লাহ পাক তার প্রতি রাগান্বিত হয়ে যায়। আর আল্লাহ পাক রাগান্বিত হইয়া তার প্রতি লানত দেয়।
ওই লানতের সর্বপ্রথম যে ব্যাখ্যা তা হলো, সে তার রিজিককে আল্লাহ পাক সংকুচিত করে দেয়, তার রিজিককে খাটো করে দেয়, অধিক পরিশ্রমে অল্প রিজিক বরাদ্দ করে দেয়, রিজিকের মধ্যে জিল্লতের জীবন দিয়া দেয়, তার জীবনের মধ্যে হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকতকে নষ্ট করে দেয়, তার নির্ধারিত হায়াত তার কমতে থাকে, নির্ধারিত হায়াত আসার পূর্বেই তার মৃত্যু হয়ে যায়। আর ওই লানতের আরেক অর্থ হলো আল্লাহ পাক তার জীবনের সময়কে সংকীর্ণ করে দিয়ে অসুস্থতা এবং দুশ্চিন্তা তার হৃদয়ের মধ্যে স্থাপন করে দেয়, শয়তানকে তার বন্ধু বানায়া দেয়। আর আল্লাহ পাক এই সকল দুনিয়াতে লানতকারী বান্দার অভাব নাই। ওই লানত শুধু তার উপর দেয় না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিসে কুদসিতে, আল্লাহ পাক বলেন ওই বান্দা লানতকে আমি তার উপর দেই, তার নাতির উপর দেই, তার সন্তানের উপর দেই, এভাবে করে 7 প্রজন্ম পর্যন্ত সেই লানতকে ছড়াইয়া ছিটাইয়া দেই। এই জন্য দেখবেন বেনামাজির, প্রত্যেকটা বেনামাজির ঘরের মধ্যে অশান্তি, প্রত্যেকটা বেনামাজির সমাজের মধ্যে অশান্তি। যেই সমাজের মধ্যে নামাজ আছে, যেই দেশের মধ্যে নামাজ আছে, যেই ঘরের মধ্যে নামাজ আছে, আর ওই ঘরটুকুন আল্লাহ পাকের রহমতের দরওয়াজা খুইলা সরাসরি ওই ঘরের মধ্যে আল্লাহ পাক রহমত নাজিল করেন। যেই দেশের মধ্যে নামাজ কায়েম আছে, রাষ্ট্রীয়ভাবে কায়েম আছে, আল্লাহ পাক আকাশ এবং জমিনের বরকতের দরওয়াজা আল্লাহ পাক খুলে দেয়। আর যেই দেশ থেকে নামাজ উঠে গেছে ওই দেশের মধ্যে গজব আল্লাহ পাক নিহিত করে দেয়। নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য সালাত হচ্ছে আমার জীবনের দুনিয়ার সুখ, পরকালের সুখ, কবরের সুখ, হাসরের সুখ, আমার কবরের সাথী, আর নামাজ আমার সাফায়াতকারী। আর এই নামাজ কাল কিয়ামতের দিন আল্লাহ পাক সর্বপ্রথম হিসাব নেবেন, এই নামাজের হিসাব। তাই তো আল্লাহ পাক বললেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সকল মুমিনেরা সফল কাম, যে সকল মুমিনেরা নামাজ আদায় করেছে বিনয় এবং নম্রতার সহিত, আল্লাহর ভয় এবং হৃদয়ের মধ্যে কাঁদু কাঁদু অবস্থায় আল্লাহ পাকের সেজদা দিল, ওই ব্যক্তিটুকু দুনিয়ার মধ্যেও সফল হয়ে গেল। যদিও দুনিয়ার মধ্যে সে রিজিক বেশি পায় নাই, দুনিয়ার মধ্যে তেমন মান সম্মান সে পায় নাই, কিন্তু আল্লাহ পাক তাকে তার ফেরেশতাদেরকে সম্মান দিয়া দিয়া কবরের মধ্যে নামাবে এবং সম্মান দিয়া কবর থেকে হাসরের ময়দানে উঠাবে এবং আরশে আজিমের নিচে তার ছায়া দান করবে এবং বিনা হিসাবে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিয়ে দিবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা সালাত আদায় করব তো? এই সালাত আদায় করতে হবে জামাতের সহিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আযান হওয়ার পর মসজিদের মধ্যে সালাত আদায় করে, এই খুতবায় আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মনে হয়, আমার মনে কয় সাহাবাদেরকে আদেশ করি, আর তাদেরকে আদেশ করিয়া তোমরা লাকড়ি সংগ্রহ করো, আর লাকড়ি সংগ্রহ করা খুঁজা খুঁজা দেখো, যে ব্যক্তি আযান শোনার পর মসজিদে আসে নাই, ওই বাড়িতে লাকড়িগুলো তুমি দলা করো, আর আমি আদেশ দিয়া দেই আগুন জ্বালায় দাও, ওই বাড়ি ঘরগুলো তুমি জ্বালায় দাও। ওই বাড়ি ঘরের মহাব্বত, ওই সম্পদের মহাব্বত, ওই দোকানের মহাব্বত, ওই চাকরির মহাব্বত তাকে এমন ভাবে পেয়ে বসেছে, আযান হওয়ার পর নামাজে আসতে পারে না। আমি আদেশ করি যেন ওইগুলো ধ্বংস করে দাও, আর এই জন্য আদেশ করি না, যেহেতু ওই বাড়িতে নারীরা থাকে এবং শিশুরা থাকে, একথা চিন্তা করে আমি তাদেরকে এই আদেশ দিতে পারি না, এই আদেশ দিতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ নামাজটুকু জামাতের সহিত আদায় করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ, দুর্বল এমন অবস্থা, তার দাঁড়াইতে পারে না, উঠতে পারে না। দুইজন সাহাবীর কাঁধে ভর করে করে কষ্ট করে করে মসজিদে যায় জামাতের সহিত মাগরিবের সালাত আদায় করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতা দেখে নামাজ আদায়ের পর কোন সাহাবারা যায় নাই, সমস্ত সাহাবারা রাসূলের দিকে মুখ করে তাকায় রয়েছে। ওই সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহর এক বান্দাকে আল্লাহ পাক এই পৃথিবীর জাগতিক সম্পদ দিতে চেয়েছিলেন, কিন্তু তার ওই বান্দা জাগতিক সম্পদকে উপেক্ষা করে সে তার মাবুদের সঙ্গে সাক্ষাৎ করা জরুরি মনে করেছেন। আর আজকের জন্য এই মসজিদের নববীর দরজা সকল সাহাবীদের জন্য বন্ধ হয়ে গেল, আর একমাত্র আবু বকরের জন্য এই মসজিদের নববীর দরজা উন্মুক্ত হয়ে গেল। কেউ কিছু বুঝলো না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ভাষণ শোনার পর তিনি অজরে কাঁদতেছিলেন, কাঁদতে কাঁদতে তিনি হয়রান। সাহাবায়ে আজমাইনরা বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার না কার কথা বলেছেন, এখানে কান্না কি হলো? অন্য সাহাবীরা বুঝে নাই, কিন্তু জ্ঞানের দিক থেকে বৃদ্ধ বয়োবৃদ্ধ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন, আল্লাহ পাক তো তার হাবিবকে পৃথিবীর সমস্ত জাগতিক সম্পদ এবং লম্বা হায়াত দান করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহর হাবিব তা না নিয়ে তা উপেক্ষা করে তিনি তার মাবুদের সঙ্গে সাক্ষাৎ করবেন, অর্থাৎ আল্লাহর হাবিবের পিছনে জামাতের সহিত নামাজ আদায় করা আমাদের কিসমতে আর সৌভাগ্য হলো না, অর্থাৎ আমরা নবী থেকে এতিম হয়ে যাব। তিনি এই কথা বলার পর কান্নাকাটি শুরু করে দিলেন।
সাহাবায়ে আজমাইনদেরকে ছোট্ট সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে ঘরের হুজরায় চলে গেলেন, বেহুশ হয়ে পড়লেন। বেহুশ অবস্থায় কখনো তিনি শুয়ে পড়েন, কখনো শোয়ার থেকে উঠেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উরুই তার মাথা, উরুর মধ্যে মাথা রাখা অবস্থায় বলতেছেন, যখন হুঁশ ফিরলেন যে ও আয়েশা, এখন কোন সময়? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ও আল্লাহর হাবিব, এখন এশার সময়। এশার সময় আপনার অপেক্ষা করে সাহাবীরা দীর্ঘক্ষণ অপেক্ষা করে তারা কান্না জড়িত অবস্থায় আমার বাবার ইমামতিতে এশার জামাতে দাঁড়াইতেছে। আর সাহাবীরা কাঁদতে কাঁদতে হয়রান, তাদের দিলের মধ্যে এমন ধারণা হয়ে গিয়েছে যে আমরা আল্লাহর হাবিবের পিছনে জামাতে নামাজ আদায় করা থেকে বঞ্চিত হয়ে গেলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, তুমি একটু আমার মাথাটা উঠায়া ধরো, আমি দেখতে চাই আমার সাহাবারা কি করে আমাকে ছেড়ে জামাতের সহিত নামাজ আদায় করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়ার থেকে উঠতে পারেন না। এমন অবস্থায় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটুকু খুলে দিয়ে মাথাটুকু উঠায়া ধরলেন, উঠায়া ধরে নামাজের দৃশ্য দেখলেন। বললেন, তুমি আমাকে শোয়া দাও। শোয়া দিলেন। দুই চোখের কোনায় তারা পানি পড়তেছে, রাসূল কাঁদতেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদেন কেন? আপনার কান্নার কি হয়েছে? আপনি কেন কাঁদেন? জামাতের দৃশ্য দেখে আপনি কাঁদেন কেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আয়েশা, এটা আমার দুঃখের কান্না নয়, এটা আমার কষ্টের কান্না নয়, এটা আমার তৃপ্তির কান্না। এই নামাজ আদায়ের জন্য, নামাজকে কায়েম করার জন্য উহুদের ময়দানে আমার দান্দান মোবারক শহীদ হয়ে গিয়েছে, তায়েফের ময়দানে অসংখ্যবার রক্ত ঝরেছে, সাহাবায়ে কেরামরা জীবন দিয়েছে। আর এই জামাতের এমন দৃশ্য আমি দেখতে দেখে বুঝতে পারলাম যে কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা থাকবে তারা জামাতকে ত্যাগ করবে না, তারা কিয়ামত পর্যন্ত জামাতের সহিত এভাবে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। যারা উম্মতের দাবিদার তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে, আর যার জীবনে সালাত থাকবে না তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের দাবিদার হতে পারবে না। এমত অবস্থায় জিবরাইল আমিন একজন ফেরেশতা নিয়ে আসলেন। ফেরেশতা নিয়ে এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার সামনে এমন একজন ফেরেশতা নিয়ে আসছি যে ফেরেশতা তার মায়ের কাছে গেলে সন্তানকে কাঁদায়া এতিম বানায়া মাকে নিয়ে নেয়, বাবার কাছে আসলে বাবার কাছ থেকে ফিরে না, খালি হাতে বাবাকে নিয়ে নেয়, সন্তানের কাছে আসলে সন্তানকে নিয়ে নেয়, মা বাপকে কাঁদায়া। যার ঘরে আসেন তার ঘর থেকে কখনো খালি হাতে ফিরে না।
আপনার কাছে এই ফেরেশতা কোনোদিন নিয়ে আসি নাই, তার নাম হলো মালাকুল মউত। আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার সাথে মোলাকাত করবে, আর যদি অনুমতি না দেন তাহলে দীর্ঘ হায়াত দান করে আপনাকে লম্বা সময় দিয়ে তিনি ফিরে চলে যাবে। সর্বশেষ লম্বা ঘটনা, হযরত মালাকুল মউত কাছে বসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ মালাকুল মউত, আমি যদি তোমাকে ফিরে যেতে বলি তুমি কি করবা? মালাকুল মউত বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে ওভাবেই আদেশ করেছেন, আপনি যদি আমার সাথে চলে যেতে চান তাহলে চলে যেতে পারবেন, আর যদি চলে না যাইতে চান তাহলে কিয়ামত পর্যন্ত লম্বা হায়াত দিয়ে আপনাকে জমিনের উপরে সুস্থ বানায় রেখে চলে যাব। ইতিমধ্যে জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনার অপেক্ষা প্রহর গুনতেছেন, আপনার জন্য ইন্তজার করতেছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও মালাকুল মউত, তুমি তোমার কার্য সমাধান করতে থাকো। সর্বশেষ যে দুইটা কথা বলেছিলেন, সকল নবীরা একই কথা বলেছিলেন হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নাতির কথা বলে নাই, কলিজার টুকরা ফাতেমার কথা বলে নাই, জামাইয়ের কথা বলে নাই, সাহাবীদের কথা বলে নাই, ইবনে আব্বাস প্রিয় চাচার কথা বলে নাই। তিনি শুধু বলছেন, উম্মতি উম্মতি ইয়া উম্মতি as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার উম্মতরা নামাজ ছেড়ে দিও না। এই কথাই বললেন। এই কথার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। ওই নামাজ যে আদায় করবে তারাই উম্মতের দাবিদার হতে পারবে, তারাই উম্মতের দাবিদার হয়ে আল্লাহ রাসূলের নিকটবর্তী হতে পারবে। যে ব্যক্তি সালাত আদায় করে না সে উম্মতের দাবিদার হতে পারবে না। আমরা যারা নামাজ আদায় করি না, পাঁচ ওয়াক্ত আদায় করি না, আমরা কি এই আজকের এই বয়ানটুকু শুনে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি যে আমরা মৃত্যু পর্যন্ত আর নামাজ ছাড়বো না? দুই একজন যুবক পারবেন? আছেন কেউ যারা নিয়মিত পড়েন না? আমরা পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবার হাত কবুল করুন, সবাইকে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে মৃত্যু পর্যন্ত কবুল করুন। সবাই বলে আমিন।